Hello guys, welcome to my channel. আবার আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই দিনটা ছিল 25শে ডিসেম্বরের ঠিক পরে পরেই আমরা গিয়েছিলাম হলদিয়া সিটি সেন্টার মলে। তো একটু দুপুরবেলায় গিয়েছিলাম, দুজনে মিলে ফার্স্টে একটু লাঞ্চ করে নিলাম। লাঞ্চে করলাম সাউথ ইন্ডিয়ান ডিশ, তো ধোসা, উত্তাপাম এইগুলো। খ্রিস্টমাসের জন্য পুরোটাই খুব সুন্দর করে সাজানো ছিল। আমরা ঢুকেছিলাম হ্যাং আউটে।
আজ খেলা হচ্ছে। হুম।
তো লাঞ্চ করার পরে আমরা গেলাম মুভি দেখতে। বাণী দাঁড়িয়েছে টিকিট কাটার জন্য, তো আমরা দেখেছিলাম প্রধান।
এখানে একটা সেলফি জোন হয়েছে, সুন্দর করে সাজিয়েছে।
ছিলাম আমার স্ত্রী শিখা সবসময়।
দেখছেন তো ধর্মপুরের অবস্থা কি, সাধারণ মানুষ এখানে প্রতিবাদ করতে পারে না।
রাস্তা দিয়ে।
আর সিনেমা দেখতে দেখতে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস তো মাস্ট থাকেই। এরপর হল থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করে নিলাম মলে।
তারপরে আবার একটা মুভি দেখার কথা মনে হলো, ডাঙ্কি, শাহরুখের। এরপর মুভি দেখে বেরিয়ে পড়লাম। তো এখন অনেকটা রাতও হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। যেহেতু সকালে বাইরে লাঞ্চ করেছি তাই রাতে আর বাইরে ডিনারটা করলাম না, ভাবলাম বাড়ি ফিরেই ডিনার করব। তো বাড়ি ফিরে দেখলাম কত কিছু রান্না হয়েছে, দেখলাম পিঠে পুলি বানানো হয়েছে অনেক। আর রাতে পিঠেটা দিয়েই ডিনারটা করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের অলরেডি সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye.